হাই বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আমসত্ত্ব কিভাবে বানায় বাড়িতে, ঠিক আছে? তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ যে আমগুলো ছুলে নিচ্ছে, এটা গাছের আম, বাড়ির গাছের আম, ঠিক আছে? তো এই যে আমার ভাইস্তা হচ্ছে আমগুলো কুড়ে মানে ইসে করে নিচ্ছে মেশিন দিয়ে, আর হচ্ছে সাথে হচ্ছে আমার বড় যাও করছে। আজকে এটা বড় যা বানাবে, আমি কালকে বানিয়েছি, কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে বড় যা বানাবে যেহেতু, তো তার জন্য শেয়ার করি ভাবছি। দেখতে পাচ্ছ আমগুলো ছিলে নিচ্ছে, তারপরে কি কি করবে না করবে সবই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমের কালারটা কি সুন্দর, যে পাশে দেখো কতগুলো আম, এগুলো দিয়ে দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমাদের বাড়ি গাছে আম না, এটা হচ্ছে আমার পিসি দিয়েছে। সাইজটা দেখতে পাচ্ছ কত বড় বড়, কিন্তু এই আমে বেশি সেই টক, মানে সেই টক। দেখতে পাচ্ছ এখানেও কয়টা আম আছে, এই আমগুলো মিষ্টি সেই। অবশ্যই এই আমটা আমাদের গাছের না, ভাইস্তা ছুলছে। ও আমসত্ত্ব খাওয়ার সেই মানে খেতে খুব ভালোবাসে আমসত্ত্ব, তো তার জন্যই বানানো। এর আগে কিন্তু 3-4 বার বানানো হয়ে গেছে, কিন্তু আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো তার জন্য শেয়ার করছে। তো বন্ধুরা ঠিক আছে, এরপরে আবার আসবো, যখন হচ্ছে কিভাবে করে না করে সেটা তোমাদের সাথে পরে একটার পর একটা শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে ফ্রেন্ডস?
যে বন্ধুরা দেখতে পাচ্ছ আম কিন্তু রেডি হয়ে গেছে, এখন হচ্ছে জাল করবে। কিভাবে করে প্রসেসটা তোমাদেরকে শেয়ার করব।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখন কড়াইটা বসিয়ে দিয়েছে, এখন কি দিবে সেটা বলে দিচ্ছি। এখন চিনি দিবে পরিমাণ মতো, যেহেতু একটু টক আম তো মোটামুটি দিবে। এই চিনিগুলো এখন ভেজে নিবে, একদম ভালো করে ভেজে নিবে কিন্তু, আর একটু কালো এসে বের হবে যখন তখন।
কালো না রে, লাল।
হ্যাঁ ও তো
লাল।
এরকম করে ভেজে নিলে তাহলে অনেক দিন থাকে আমসত্ত্বটা, তার জন্য এরকম করেই দেওয়া হয়। ভেজে দিলে অনেক দিন থাকে, আর এমনি যদি দাও আমের সাথে তাহলে বেশি দিন থাকে না আর লাস্টিংও করে না, যার জন্য এটা অনেক দিন রাখতে পারবে, এক বছর পরেও কোনো নষ্ট হবে না। তোমরা এইভাবেই করবে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ এখন কালার হচ্ছে, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। গ্যাসও দেওয়া যায়, কিন্তু গ্যাসে হচ্ছে অনেক গ্যাস পুড়বে দেখে এই জন্য উনানেই করছে, আর উনানে তাড়াতাড়িও হবে। দেখতে পাচ্ছ চিনিগুলো কিন্তু পুরোপুরি গলে যাচ্ছে। এই দেখো শিরার মতো হলো, দেখছো, ভেজে ভেজে। দেখতে পাচ্ছ এখন আমগুলো দিয়ে দিল। আমগুলো কিন্তু সে মানে ছিটে কিন্তু, যেহেতু এই যে এই আমটা দিয়ে দিচ্ছে, এক পাকা আম দিল পুরোপুরি, এখন একটু হলদে হলদে আমটা দিয়ে দিল। আস্তে আস্তে নাড়বে, বেশি জোরে নাড়া যাবে না, কারণ ছিটকে এসে যাবে গায়ের মধ্যে। তো এটা কিন্তু অনেক জল শুকাবে, মোটামুটি টাইট যখন হবে তখন কিন্তু নামিয়ে ফেলবে। তাহলেই হয়ে গেল আমসত্ত্ব, বাড়ির আমসত্ত্ব। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর বলবে কিন্তু কমেন্টে যে কীরকম হয়েছে।
থালার মধ্যে যখন দিম তখন আবার দেখাবি।
হ্যাঁ
থালার মধ্যে দিম তখন ঢালবো না, তখন আবার দেখান লাগবো।
হ্যাঁ, যখন হচ্ছে আবার আমটা ঢালবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। একটু করে নিক, ভেজে নিক, ঠিক আছে, জলটা শুকিয়ে নিক, তারপরে আমি একবারে আবার শেয়ার করব, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো যে কী রকম হয়েছে। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো ঠিক আছে, একবারে আবার আসবো, তোমাদের সাথে শেয়ার করব যে যখন থালাতে ঢালবে তখন কিভাবে কি করবে না করবে সেটা তোমাদেরকে বলে দিব। এই যে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি আবার 2 দিন পরে তো আসলাম। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা। আরও শুকাবে, যেহেতু রোদ নেই তার জন্য একটু শুকাতে দেরি হচ্ছে।
লেজার লাইট মারতেছে না, সিঁদুর যায় আকাশ থেকে দেখায়।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কি রকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাই।